হ্যাঁ, আমি না দেখতেছি কই আছে। আসলে তোমার বোন তো এখানে নেই, আমি তোমার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু রাখো, পরে কথা বলতেছি। কি ব্যাপার, তুমি এখানে বসে বিড়ি খাইতেছো? দেখি তো বিড়িটা, দেখি বিড়িটা দেখি।
কি কিছু না।
দেই এদিক দাও। ছি,
কি হইছে?
তুমি এগুলো ছাড়বা না। শোনো শোনো, মানুষ হলো আল্লাহর সৃষ্টি সেরা।
কেন কি হইছে সেটা কও।
কারণ জানো, তাহলে এইগুলো কাজ কেন করো?
সেটা তো জানি।
তোমার এখন তুমি একজন ঘরের গৃহবধূ, কারণ তুমি থাকবা পর্দার ভিতরে, আর তুমি এখন এই রাস্তার মধ্যে বইসা।
এই তুমি যাও তো, এত জ্ঞান দিও না তো, জ্ঞান জ্ঞান আমার এগুলো জ্ঞান শুনবার মন চায় না আমার।
আহা, আমার কথাটা শোনো, আমি তোমার স্বামী, আমি তোমার স্বামী, বুঝছো?
যাও,
আমার কথাটা তুমি একটু শোনো। তুমি এগুলো ছাড়ো, বুঝছো? সাইডে ভালো হও, আল্লাহর কালাম পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
আমি এগুলা ছাড়তে পারবো না, ঠিক আছে?
দেখো নামাজের ভিতরে তুমি ঢুকে যাও, সব কিছু মন থেকে যাইবো গা, বুঝছো?
তোমার আমি একদিন কইছি না, এই হাদিস নামাজ কালাম এগুলা আমার কানের কাছে এসে জ্ঞানের জ্ঞানের করো না, এগুলা আমার দ্বারা সম্ভব না, ঠিক আছে?
দেখো, আমি হাদিস বলতেছি না, আমি জাস্ট ইসলামের যে নীতি এটাকে আমি তোমার স্মরণ করে দিতেছি, যাতে তুমি আগামী দিনগুলোতে যাতে তুমি সুন্দরভাবে চলতে পারো, আল্লাহর পথে থাকো। তুমি যে পথে গেছো এটা তো ধ্বংস হওয়ার পথ। আমি তোমাকে এখনো বলতেছি, এখনো সময় আছে, তুমি সব কিছু ছাইরা আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ মাফ করে দিব।
ইস,
সংসার করো, সুখে শান্তিতে থাকো। দেখো, আমার খুব ইচ্ছা ছিল যে আমি তোমার সাথে খুব মন মানে, আমার এত খারাপ লাগে তোমার প্রতি, এখন কি করবো?
বাপ মাঝে কেলে গিয়া এই হুজুরের সাথে আমার বিয়ে দিছে, আমার মানে কোনো কিছু কইরা মানে শান্তি না, যে কাজ করবো ওই কাজের মধ্যে আইসা জামাই বাধা দিব।
তুমি আমার বউ, তুমি আমার মতো স্বামী পাইছো দেখে, বুঝছো? এখনো তুমি আমার কাছে আসো। কারণ আজকে যদি তুমি পর পুরুষের কাছে থাকতা, অন্য স্বামী থাকতো, তাহলে অতদিন তুমি থাক।
সিগারেট কই, সিগারেট কি করছো ওটা দাও।
আহা, তুমি যথেষ্ট করেছো, আর করবা না এগুলো। এখন সব থেকে মন থেকে ছাড়ো, সাইরা তুমি বাসায় যাও, বুঝছো? আমি যাইতেছি মসজিদে, নামাজটা পড়ে আমি আইতেছি। যা আছে ঘরে পাক করো, তাড়াতাড়ি যাও, যাও লক্ষ্মী শোনা, যাও। তুমি শুনো, তুমি সব থেকে মন থেকে ছাড়ো, বুঝছো? সবকিছু যাও, যাও। হে আল্লাহ, তুমি আমার বউটারে তুমি হেদায়েত করো আল্লাহ, এ যাতে এই খারাপ পথে না যায় আল্লাহ। আল্লাহ তোমার কাছে একটু আমি আবদার করছি আল্লাহ, তুমি আমার বউটারে তুমি হেদায়েত করো, তোমার পথে নেও আল্লাহ।
আজকে বিড়ি খাইতেছি, কোনো ফিলই হইতাছে না। আহ,
আরে এটা ভাবি না? ভাবি, আপনি রাস্তায় দাঁড়ায় বিড়ি খাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার সমস্যা কি?
ভাই আমি একটা কথা কই শুনেন, আমরা হইলাম মুসলমান, আমাদের বাংলাদেশটা মুসলমানের দেশ, আর মুসলমানের দেশে নারীরা পর্দায় থাকাই ভালো আমরা মনে করি। মুসলমান আমরা যারা, নারীরা পর্দায় থাকুক। এই যে আপনি রাস্তায় বিড়ি খাইতেছেন, কত মানুষ দেখতেছে, কি কইতেছে কোন?
এই আপনার কি কইছি যে আমার এখানে জ্ঞান দেওয়ার জন্য? হ্যাঁ, জ্ঞান দিয়ে না হেন, ঠিক আছে?
ভাই জ্ঞানের কথা না, আমি একজন মুসলমান হিসাবে আমার এটা কর্তব্য।
এখনো সময় আছে, ধর্মের পথে ফিরে আসেন।
শোনেন, আমি হচ্ছে আরেক বেটার বউ, ঠিক আছে? আপনি আমার জ্ঞান দিয়েন না, ওটা আমার জামাই ভালো বুঝবো।
ভাবি, আপনি আমার ক্ষমা করবেন।
আপনার কই নাই।
আমি চাই যে আমরা মুসলমান সবাই ভালোভাবে চলি, মুসলমানের নীতি মেনে চলি। আচ্ছা, আপনি যদি আমার কথা না শুনেন আর কি করার, যেহেতু আপনি আমার স্ত্রী না।
হ্যাঁ কোন যান আপনি, আমার তাতে কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ভাইয়ের কাছে আমি বলবো যে ভাই ভাবির, আচ্ছা ঠিক, তার ভাবি আবারও বলি, দেখেন একটু ভাইবের চিন্তা দেখেন, ভাই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আমার বাবার দরকার নাই, ঠিক আছে? আমি সিগারেট খাইতেছি না কি করতেছি এটা একমাত্র একান্ত আমার বিষয়, ঠিক আছে? আমার হাজবেন্ড বুঝবে না, আপনার বোঝার দরকার নাই। আপনার কই না, আপনি পাড়া প্রতিবেশী কই যেতেছেন যান, এখানে এসে জ্ঞান দিয়ে না, যান
যাই হোক, আরেকটা কথা বলি, ভাই কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনিও নামাজ ধরেন, দেখবেন মনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবো। যাই ভাবি,
যান। শালা রাস্তাঘাট একটু দাঁড়ায় থাকে শান্তি না, বাসা তো শান্তি না, বাইরে এসে শান্তি। সিগারেটটা খাইতেছি কোনো ফিল হইতেছে না, তার মধ্যে এসে আবার কি জ্ঞান দেওয়া শুরু করছে। এত জ্ঞান আর ভাল লাগে না।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভাই তুমি ভালো আছো ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, জন্য খুশি হইলাম ভাই।
বড় ভাই একটা কথা কইতাম
কি কথা ভাই?
ভাই, আবার কিছু মনে করে না।
না, মনে করার কি আছে, আমরা
ওই যে আমি বাজার থেকে যখন আসতেছিলাম রাস্তায় দেখলাম ভাবি রাস্তায় দাঁড়িয়ে, ভাবলাম কি জানি গাড়ির জন্য দাঁড়াইছে, অন দি ওইখানে দাঁড়ায় ভাবি সিগারেট খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই কথাটা কইস না ভাই। মা বাবা বড় শখ করায় বিয়া করাইছিল যে একটা ভালো মেয়ে আনার, কিন্তু মেয়ে ভালো ভাই, কিন্তু হয়তো তার মাথার মধ্যে সেন্সে কাজ করতেছে না, বুঝছো তো? দোয়া করিস ভাই, অবশ্যই আল্লাহ একটা হেদায়েত করবো ওনারে। আমি এই ব্যবস্থা করতেছি ভাই, কেউ কাছে কইস না ভাই, দেখ ইজ্জতের ব্যাপার ভাই।
ভাই না না ভাই বলবো না, কিন্তু আমি ভাবির অনেক বুঝানোর চেষ্টা করছি, বুঝছেন?
আল্লাহ,
যাই হোক, আপনিও ভাবিরে দেখেন, আপনি তো ভাই বড় ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ভাবিরও দেখেন নামাজের পথে আনা যায় কিনা। তাহলে ইনশাল্লাহ মনে করি ভাবি যদি একবার নামাজ ধরে ইনশাল্লাহ আল্লাহ পাক রহমত করবো।
হ্যাঁ, নামাজের মধ্যে সবকিছু মিলে ভাই।
জি ভাই,
নামাজ পড়লে যে একটা শান্তি লাগে ভাই। এই যে আমি পড়তেছি, আমি বুঝতেছি নামাজ যে কত বড় জিনিস। আমরা সবাই কিন্তু বুঝে না ভাই। সব বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যদি নামাজ পড়তো তাহলে এই ঝগড়া বৃষ্টি কিচ্ছুই থাকতো না ভাই।
জি ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, দোয়া করি। ওয়ালাইকুম সালাম, আল্লাহ তোমার ভালো করুক।
আল্লাহ, আমার এমন লাগতেছে কি লেগে আল্লাহ, তুমি তাড়াতাড়ি আমার সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি তাড়াতাড়ি আমার শরীরটা সুস্থ করে দাও আল্লাহ, আমার তো কিচ্ছুই ভালো লাগতেছে না আল্লাহ। তুমি যদি সুস্থ না করো আল্লাহ, তুমি ছাড়া সুস্থ করার মালিক কেউ নাই, একমাত্র তুমি সবকিছুর মালিক আল্লাহ।
এই কি হয়েছে তোমার? হ্যাঁ, কি হয়েছে তোমার?
আইছো তুমি?
আল্লাহ আল্লাহ আমিন। কি হয়েছে?
আমার শরীর অসুস্থ, আমি মনে হয় বাঁচবো না।
শুনো, তোমারে আমি আগেই বলছিলাম যে তুমি এইসব ছাই ফানি ছাড়ো, বুঝছো? আর আল্লাহর পথে আসো, আল্লাহর দিনে আল্লাহর কাম করো, আল্লাহ তোমার মাপ দিবে, বুঝছো? কিন্তু তুমি আমার কোনো কথা রাখছো না। আমি যদি কথা বলি তুমি হাদিস ব্যাপারে কিছু কথা বলো না। দেখছো, তুমি এইসব করো না, শোনা, আল্লাহর কাছে মাপ চাও, বুঝছো? আল্লাহ তোমার মাফ করে দিবে। হে আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমার বউরে তুমি সুস্থ করে দাও আল্লাহ।
তুমি ঠিকই কইছো। আমি তোমার কথা যদি শুনতাম তাহলে এটা মনে হয় আল্লাহ আমার পরীক্ষা করতেছে। আমি বুঝতে পারছি আল্লাহ একমাত্র আল্লাহ সব কিছুর মালিক।
তুমি তওবা করো, বুঝছো?
হ্যাঁ, আমি সত্যি তোমার কথা যদি শুনতাম তাহলে আজকে আমার এই এত সমস্যা, এত অসুস্থ হইতো না।
শোনো, তুমি তওবা করো।
আমি যা করছি করছি, আমি নামাজ পড়ে আল্লাহর কাছে তওবা করবো। আল্লাহ যেন আমার পিছের গুনাহগুলো সবগুলো যেন মাফ করে দেয়। আর তুমিও আমার মাফ করে দিও।
আল্লাহ
আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, বেয়াদবি করছি, তোমার সাথে আমি অনেক কিছু করছি। তুমি যদি আমার ক্ষমা না করো আমি মরেও কিন্তু শান্তি পাবো না।
ইনশাআল্লাহ, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমি তো আল্লাহ, আমি পাক পবিত্র মুখে আমি বলতেছি আল্লাহ, আমি ক্ষমা করে দিয়েছি আমার বউকে। তুমি রাব্বুল আলামিন, তুমি ক্ষমাশীল দয়ালু, তুমি ক্ষমা করে দাও আমার বউটাকে, সুস্থ করে দাও হে রব্বুল আলামিন, আল্লাহুম্মা আমিন।
তুমি আমার ক্ষমা করে দিছো?
হ্যাঁ, আমি তোমারে ক্ষমা করে দিছি, আল্লাহ তোমারে ক্ষমা করে দিবে। আর হ্যাঁ, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবো।
তুমি আমার জন্য নামাজ পড়ে দোয়া করবো, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
আর এইসব জীবনে কোনোদিন করবা না, বেয়াদবি করবে না, পর্দা ছাড়া ঘর থেকে বাইর হইবা না।
না, তুমি যা করবে আমি তাই শুনবো।
আচ্ছা আল্লাহ, আচ্ছা আমি নমাজে যাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।